ধন্যবাদ ভাই, আমির ভাইকে ধন্যবাদ। স্পিকার অফ ছিল, ধন্যবাদ ভাই। আল্লাহ তাআলার কথা তো কখনোই মিথ্যা হতে পারে না। যে আল্লাহ তাআলার কথা তো, আমির ভাই এখন কি স্পষ্ট হইতাছে ভাই? কথাটা কি স্পষ্ট হইতাছে? আল্লাহ তাআলার কথা তো কখনো মিথ্যা হইতে পারে না। যে আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই নামাজ মানুষকে ফাহিশ এবং অশোভনীয় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা মাফ করেন। অনেক ভাইয়েরা আছেন, অনেক চাচারা আছেন, মুরব্বীরা আছেন, এরকম নামাজ পড়ে পড়েও এরকম ফায়সা কাজ করেন, ফায়সা কাজে লিপ্ত হয়, এরকম গীবত শাকায়াতে লিপ্ত হয়, এরকম দোকানে চার দোকানে বসে বসে এরকম গীবত শাকায়াত একদ্বারা করতে থাকে। হ্যাঁ, একদল লোক আছে যারা তবলিগের মেহনতের বদনাম সবসময় করতে থাকে। হ্যাঁ, চার দোকানে বসে বসে এরকম মহল্লার মধ্যে অনেকেই দেখা যায় ভাই, নবীওয়ালা কাজ করার কারণে অনেক মানুষ হ্যাঁ এই এরকম মানুষকে হ্যাঁ অপদস্থ করে। হ্যাঁ ভাই, একটা কথা মনে রাখবেন, মনে একটা কথা কান খুলে শুনে রাখেন ভাই, যারা নবীওয়ালা কাজ করবে, হ্যাঁ নবীদেরকে যেরকম মানুষ এরকম কাফের মুশরিক যেরকম অত্যাচার করছেন, যেরকম এই কষ্ট দিছেন, নবীওয়ালা মেহনত যারা করবেন তাদেরকেও তদ্রূপ এরকম কষ্ট এরকম কষ্ট দিবেন। হ্যাঁ, তাদেরকেও এরকম কষ্ট দিতে থাকবে। হ্যাঁ, যারা নবীওয়ালা কাজ করবে আল্লাহর জন্য, নবীরা যেরকম কষ্ট পাইছেন ঠিক সেরকমই কষ্ট পাবেন যারা নবীওয়ালা কাজ করবেন। ধাক্কা পাবেন, গীবত শাকায়াতের মধ্যে থাকবেন, মানে গীবত শাকায়াতদের মধ্যে আপনাদের নাম থাকবে। ভাই একটা দেখেন, বিনা বিনা টাকায়, হ্যাঁ বিনা পরিশ্রমে সারা দুনিয়াতে একটা মেহনত আল্লাহ তাআলা চালাইতেছেন, দুনিয়াবি স্বার্থ ছাড়া সারা দুনিয়াতে আল্লাহ তাআলা এই মেহনতটা চালাইতেছেন। শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান না, সারা দুনিয়াতে আল্লাহ তাআলা চালাইতেছেন এই নিজামুদ্দিন ওয়ালাদের হ্যাঁ ফিকিরে আল্লাহ তাআলা চালাইতেছেন। আজকে বাংলাদেশের মধ্যে কিছু ভাই আছেন, আমাদের ভাই, যারা এরকম এরকম নিজামুদ্দিন ওয়ালাদেরকে এরকম নগণ্য মনে করেন। ভাই তাদেরকে একটা স্পষ্ট কথা বলতে চাই, আপনারা তো এরকম এরকম একটা ছোট্ট একটা গর্তের মধ্যে বসে রয়েছে। ব্যাঙ যখন একটা কূপের মধ্যে থাকে তখন কূপটাকে সে অনেক বড় মনে করে যে কূপের মধ্যে কূপের মধ্যে কত পানি আছে। আসলে ভাই সমুদ্র যা আছে ব্যাঙ কিন্তু জানে না, কারণ কূপে থেকে সে জানবে কি করে? সারা দুনিয়া পড়ে রয়েছে ভাই, সারা দুনিয়ার মধ্যে দেখেন বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশের ভিতরে আজকে আমরা মুসলমান, হ্যাঁ মুসলমান মুসলমান মারামারি করি ভাই, মুসলমান মুসলমান এক ভাই আরেক ভাইকে দেখলে এরকম শত্রু মনে করি, হ্যাঁ মুসলমান মুসলমান ঝগড়া করি, বিবাদ করি, হ্যাঁ মুসলমান মুসলমানকে এরকম গালিগালাজ করি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের কথা কম বেশি কথা, যে মুসলমান হচ্ছে একটা শরীরের মতো, একটা শরীরের মতো। আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে থাকতাম, যে ঐক্যবদ্ধ হয়ে, তাহলে কোনো বাতিল, কোনো কাফের, কোনো মুশরিক কোনোদিনই এরকম মুসলমানদের দিকে এরকম চোখ তুলে তাকাইতো না। আমরা ঐক্যবদ্ধ না। আজকে বাংলাদেশের মধ্যে আমরা ঐক্যবদ্ধ না, যে এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে শত্রু মনে করি, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে এরকম এরকম শত্রু মনে করি। এ শত্রু মনে করার কারণে আমাদের মধ্যে এরকম কি হয় না, মল মিল মোহাব্বত সৃষ্টি হয় না। আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আমরা এখন থেকে একশো থেকে দেড়শো বছর আগে যদি আমরা চিন্তা করি, একশো থেকে দেড়শো বছর আগে মুসলমানদের হাতের মধ্যে ছিল সারা দুনিয়া। আর আজকে দেখেন ভাই মুসলমান কোথায় চলে গেছে।
মুসলমান জায়গায় জায়গায় অপদস্থ হইতেছে, জায়গায় জায়গায় মাইর খাইতেছে। কেন? দিন ইসলাম ছাইরা দেওয়ার কারণে, মসজিদ ছাইরা দেওয়ার কারণে, মসজিদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হওয়ার কারণে। আজকে মসজিদের মধ্যে তালা ঝুলে গেছে, আমাদের অন্তরের মধ্যে তালা লেগে গেছে। দেখেন হসপিটাল গুলো এরকম বড় হয়ে যাইতেছে, জেলখানা গুলো বইরা যাইতেছে। কিসের কারণে জানেন? মসজিদের মধ্যে তালা লাগার কারণে। প্রত্যেকটা নামাজের পর পরই দেখবেন ফরজ নামাজের পর পর মসজিদ গুলো তালা মাইরা দেয়। আর এসি করলে তো ভাই ওই মসজিদের কোনো কথাই নেই। শুধু মসজিদে তালা মাইরা দেওয়ার কারণে আজকে উম্মতের দিলের মধ্যে তালা লেগে গেছে। আজকে উম্মত দলে দলে জাহান্নামের দিকে দৌড়াইতেছে। কারা ফিকির করবে ভাই? কারা ফিকির করবে? যারা দিন বুঝে। যে মহল্লার মধ্যে যদি এক হাজার লোকের উপরে নামাজ ফরজ হয়ে থাকে, বালেক পুরুষের এক হাজার লোকের উপরে ফরজ হয়ে থাকে নামাজ, তাহলে মাত্র ষাট থেকে সত্তর জন মসজিদে আসতেছে। ফজরের টাইমে তো আরো কম, তিরিশ থেকে চল্লিশ জন, এক কাতার লোক হয় না। অথচ এক হাজার লোকের উপরে নামাজ ফরজ, এক হাজার লোকের দাবি কি, বালেক পুরুষ দাবি কি যে আমরা মুসলমান। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা খুব কঠোর কথা, শক্ত কথা, কম বেশি কথা, যে ব্যক্তি নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ইসলামের মধ্যে তার কোনো অংশই থাকে না, ইসলামের মধ্যে সে অংশই থাকে না। তাহলে সে কিভাবে দাবি করতে পারে যে আমি মুসলমান, যে আমি মুসলমান? ইসলামের মধ্যে তার কোনো অংশই থাকে না নামাজ না পড়লে ভাই। আর আমরা চিন্তা করার একটা বিষয় ভাই, আমরা নামাজ পড়ি না, বলে না একটা কথার মানে একটা কথা বলে, সে চোর হইলো মানুষ বলা, সে চোর হইলে মানুষ ভালো হয় ভাই কিভাবে? চোর হলে তো সে আরেকজনের এরকম হক নষ্ট করতেছে, আরেকজনের সম্পদ নিয়ে যাইতেছে চুরি করে। নামাজ না পড়লেও আমরা ইমানদার, এটা ভাই একটা কথা মানে কথা বলে মানুষ যে নামাজ না পড়লেও আমাদের ইমান ঠিক আছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ইসলামের মধ্যে তার কোনো অংশই থাকে না। চিন্তা করেন ভাই, আজকে আমরা নামাজের ফিকির করি না যে উম্মত যে মসজিদের সাথে সম্পর্ক ছেড়ে দিছে, এই সম্পর্ক ছেড়ে দেওয়ার কারণে মুসলমান আজকে এরকম অপদস্থ হইতেছে জায়গায় জায়গায়। আপনারা দেখেন ভাই, একটা বিষয় আমরা একটা জিনিস খেয়াল করি ভাই, যে সাহাবা আজমাইনগণ এরকম মসজিদের সাথে কিভাবে জুড়া থাকতেন। হ্যাঁ, তারা এরকম দিন আর রাত্রকে ভাগ করে নিছেন, দিন আর রাত্রকে ভাগ করে নিছেন যে রাতের বেলা কিছু কিছু সাহাবী আছে এরকম দিনের পুরো সারা দিন এরকম দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, এরকম নামাজের পাশাপাশি, আর সারা রাত্র আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় থাকে, সারা রাত্র আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান থাকেন। এরকম দিনের বেলা এরকম আল্লাহর বান্দাদেরকে এরকম আল্লাহর দিকে দাওয়াত দেন, আর রাতের বেলা জায়নামাজে দাঁড়ায় এরকম আল্লাহ তাআলাকে বান্দার দিকে দাওয়াত দেন। হ্যাঁ, আল্লাহ তাআলাকে এরকম আল্লাহ তাআলার কাছে এরকম বলতে থাকেন, হ্যাঁ, বান্দাদেরকে বান্দাদের কথা আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন।
এটা ছিল সাহাবীদের আখলাক ভাই। সাহাবারা এরকম আবার এরকম তিন ভাগ করে নিছেন, এক ভাগ এরকম এক ভাগ সময় মসজিদের মধ্যে দেয়, এক ভাগ সময় আহাল পরিবারকে দেয়, আর এক ভাগ সময় এরকম দুনিয়াবি কাজে এরকম জরুরতের কাজে ব্যস্ত ব্যয় করেন। তা চিন্তা করেন ভাই, আজকে আমরা কি সময় দিতেছি ভাই আল্লাহর ঘর মসজিদে। দেখেন শুধু নামাজ পড়লেই তো হবে না ভাই, মসজিদের নববীর কথা যদি আমরা চিন্তা করি, মসজিদের নববীর যদি আমরা তাকাই, এখনো পর্যন্ত দেখবেন যারা হজ করতে গেছে, কম বেশি কথা আলহামদুলিল্লাহ যারা হজ করেছেন তাদের মুখে থেকেই আমরা শুনেছি যে হজ করতে যারা গেছে এরকম মসজিদের মধ্যে এরকম এরকম চব্বিশ ঘন্টা মানুষ আসতেছে যাইতেছে, হ্যাঁ দোয়া করতেছে, এই কোরআন পড়তেছে, তালিমের হালকা হইতেছে, জিকিরের হালকা হইতেছে, হ্যাঁ এলেমের হালকা হইতেছে, কোরআনের হালকা হইতেছে। তা দাওয়াত ও তাবলীগের মেহনতের দ্বারা এটাই চাইতেছেন আমাদের হযরত যে এটাই চাইতেছেন যে সারা দুনিয়ার মসজিদগুলা এরকম মসজিদের নববীর মতো হয়ে যায়, সারা দুনিয়ার মসজিদগুলা যেন এরকম মসজিদের নববীর মতো চব্বিশ ঘন্টা খোলা থাকে। এরকম মুসলমান আজকে বিপদে পড়লে মসজিদে না গিয়া দুনিয়ার পিছে আমরা দৌড়াই, আমরা দৌড়াই ভাই আমাদের ইমানের দুর্বলতার কারণে। কেন দৌড়াই? কারণ আমরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যে দিতে পারেন, আল্লাহ তাআলা যে খাওয়ান, আল্লাহ তাআলা যে আমাদেরকে পড়ান, আল্লাহ তাআলা যে আমাদের রিজিক দেন, এই বিশ্বাসটাই আমরা ভুলে গেছি। আজকে ভুলে যাওয়ার কারণে আমরা দুনিয়ার পিছে ছুটি ভাই, আমাদের ইমানের দুর্বলতার কারণে এই অবস্থা। হ্যাঁ, আমরা ইমানের কমজোরির কারণে আমাদের ইমান যদি ঠিক হয়ে যায়, আমাদের মেমোরি যদি ঠিক হয়ে যায়, আমাদের হাতের ধরা ঠিক হয়ে যাবে, আমাদের চোখের দেখা ঠিক হয়ে যাবে, আমাদের মুখের কথা বলা ঠিক হয়ে যাবে, আমাদের ধরা ঠিক হয়ে যাবে। যদি আমাদের ইমান is memory, memory যদি ঠিক হয়ে যায়। আজকে আমাদের ইমান নষ্ট হয়ে গেছে দুনিয়ার পরিবেশে থাইকা, হ্যাঁ এরকম ইমান নষ্ট হয়ে গেছে আমরা এই দুনিয়া করতে করতে। ভাই দুনিয়া তো করতেই হবে ভাই, ঠিক আছে দুনিয়া করতে হবে। সাহাবা আজমাইনগণ দুনিয়া করতেন, দুনিয়াকে তারা এরকম দেখবেন একটা বাস ড্রাইভার যখন বাস চালায় বা গাড়ি চালায় তখন সে এই এরকম সামনের দিকে ফোকাস সবসময় তো সামনের দিকে তাকায় থাকে, কিন্তু মাঝে মধ্যে সে হাতের ডানের যে লুপিং গ্লাস আছে ওই গ্লাসের দিকে হাতের ডানের দিকেও তাকায়, বামের দিকেও তাকায়। এটা হচ্ছে ড্রাইভারের একটা আখলাক। সাহাবা আজমাইনগণ এরকম দুনিয়া করছেন, তারা আখেরাতকে ফোকাস রাখছেন, সামনে রাখছেন, বাস ড্রাইভারের মতো সামনে রাখছেন আখেরাতকে। আর হাতের ডানে যে লুপিং গ্লাস, হাতের বামে যে লুপিং গ্লাস, এই লুপিং গ্লাসের দিকে মাঝে মধ্যে তাকাইছেন। এই লুপিং গ্লাস হচ্ছে দুনিয়া, দুনিয়ার দিকে তারা জরুরত হিসাবে মাঝে মধ্যে সময় ব্যয় করছেন, আর তারা ফোকাসকে রাখছেন আখেরাতকে। আর আমরা আজকে ফোকাস রাখতেছি দুনিয়া। একজনে পাঁচতলা বানাইছে, আমি দশতলা চিন্তা করি, আর আরেকজনে এরকম একশো বিঘার মালিক হয়েছে, আমি দুইশো বিঘার চিন্তা করি ভাই। এইসব চিন্তা করতে করতে আমাদের আখেরাত নষ্ট হয়ে যেতেছে, এইসব চিন্তা করতে করতে আমরা কবরে চলে যেতেছি, এইসব চিন্তা করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যেতেছে, এইসব চিন্তা করতে করতে আমাদের জীবন নষ্ট হয়ে যেতেছে, বরবাদ হয়ে যেতেছে।
কার কাছে আমরা এই সময় ব্যয় করতেছি? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পরিবারও একটা ফিতনা, যদি ওই পরিবার দিনদার না হয়, হ্যাঁ, দিনের কথা না বুঝে। হ্যাঁ, এরকম আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কোন বেশি কথা, যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আহাল পরিবার বলতে বোঝায় হযরত উলামায়ে কেরাম এটার ব্যাখ্যা করেছেন কয়েকটা, তার মধ্যে একটা হচ্ছে আহাল পরিবার বলতে বোঝায় সমস্ত মুসলমান হচ্ছে আহাল পরিবার, যে একটা শরীরের অন্তর্ভুক্ত হচ্ছে সমস্ত মুসলমান। এই এই ফিকির আমাদের ভিতরে থাকতে হবে ভাই, যে আমার নিজের চাইতে দামি মনে করতে হবে একটা মুসলমানকে, যে একটা মুসলমান আমার নিজের চাইতে দামি। কারণ আল্লাহ তাআলার কাছে কে কখন দামি হয়ে যায় কেউ বলতে পারেন না ভাই। আল্লাহ তাআলার কাছে কে কখন দামি হয়ে যায় এটা কেউ বলতে পারে না। এজন্য ভাই কবুল হওয়া শর্ত। হ্যাঁ, দুনিয়ার মধ্যে আমরা যত কিছু করি না কেন ভাই, অবশেষে আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, একদিন না একদিন দুনিয়া ছাড়তে হবে। হয়তো কেউ আজ না হয় কেউ কাল, হয়তো আজকে আপনারা থাকবেন, হয়তো না আমি না কালকে নাও থাকতে পারেন, হয়তো আজকে আমি আছি কালকে নাও থাকতে পারি। দুনিয়া ভাই ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। এই কথাগুলো হযরত উলামায়ে কেরাম এরকম দাওয়াত ও তাবলীগের মেহনত যারা করেন, হ্যাঁ, যে ভাইয়েরা এরকম হাতে পায়ে ধরে ধরে মানুষকে বুঝাইতেছেন যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, এই বিষয়টা কেন আমরা বুঝি না যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী, আবাদুল আবাদ জিন্দেগি, যে জিন্দেগি শুরু হবে কিন্তু কোনোদিনও শেষ হবে না। আল্লাহ তাআলা আজকে মন চায় যে আমরা একটা পাঁচতলার বাড়ির মালিক হই, দশতলার বাড়ি হই, বাড়ির মালিক হই, এরকম একশো বিঘার মালিক হই, হ্যাঁ, দুনিয়া গ্রামের মধ্যে একটা নাম ডিগ্রি আমার থাকে, একটা জোশ আমার থাকে, হ্যাঁ, এরকম সবার কাছে সম্মান পাই, এটা চাই। হ্যাঁ, মনটা যেটা চাই ওইটা করার চেষ্টা করি, কিন্তু হইতেছে না। কেন হইতেছে না? কারণ আল্লাহ তাআলা দুনিয়াটা এরকম মুসলমানদের জন্য বানাইছেন একটা জেলখানা, আর বেদুন মুশরিক কাফেরদের জন্য বানাইছেন বালাখানা, হ্যাঁ, তাদের জন্য বানাইছেন জান্নাত। কারণ তাদের তো ভাই মরার পরে কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে যাবে, আর হিসাব হবে ইমানদারের, আর যাদের হিসাব হবে তারাই ভাই ধরা খেয়ে যাবে। আল্লাহ তাআলা যাকে বলবে যে তোমার হিসাব দিয়ে যাও, সেই ধরা খেয়ে যাবে। হ্যাঁ, এই জন্য ওই ওই কবরকে গুছানোর আগে ভাই, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হ্যাঁ, বুদ্ধিমান তো ওই ব্যক্তি, জ্ঞানী গুণী বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানও তৈরি করে। আর মৃত্যুর সামান হচ্ছে ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল ছাড়া ভাই, হ্যাঁ, যখন কবরে যাব, হ্যাঁ, এরকম কবর ধিক্কার দিতে থাকবে। হ্যাঁ, দুনিয়ার জমিনে যত মানুষ ছিল, দুনিয়ার জমিনে যত মানুষ ছিল, হ্যাঁ, তার চাইতে সবচাইতে নিকৃষ্ট মানুষ হচ্ছে তুই। আজকে তুই আমার বুকে আসছ, হ্যাঁ, আমার উপরে তুই চলতি, হ্যাঁ, এরকম আমার বুকের মধ্যে থাইকা এরকম এই অহংকার করতি, হ্যাঁ, মানুষ এরকম গীবত শাকায়াত করতি, হ্যাঁ, এরকম দুনিয়া ঝাই ঝামেলায় জড়াইতি। আজকে তুই আমার বুকে আসছ, তুই আমার ব্যবহার দেখতে পারবি। এরকম কবর এই কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমানদেরকে দেখাইতেছেন যে এই কথা বলে কবর এরকম এক চাপ দিবে, এক পাশের হাড় আরেক পাশের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, এক আঙ্গুল এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাত আরেক হাতের আঙ্গুলের ভিতরে হ্যাঁ প্রবেশ করায় দেখাইতেছেন।
যে এই কবর এরকম ভাবে চাপ দিবে, হ্যাঁ এক চাপ দিবে তো আর এরকম কি করবে, নামাজ না পড়ার কারণে, ফজর নামাজ না পড়ার কারণে এরকম ফজর থেকে হ্যাঁ জোহর পর্যন্ত এরকম ষাট থেকে সত্তরটা সাপ হ্যাঁ নিয়োগ করা হবে। হ্যাঁ এরকম তারা দংশন করতে থাকবে। এক একটা সাপ এরকম কি করবেন, এরকম সত্তর গজ বা সত্তর হাত কম বেশি লম্বা হবে। হ্যাঁ ওই সাপগুলো একটা দংশন করবে, এরকম মাটির নিচে চলে যাবে। হ্যাঁ সত্তর গজ মাটির নিচে চলে যাবে কম বেশি কথা। এই সাপ আবার উঠাইব, এই সাপের হাত থাকবে, শিকলের মতো হাত থাকবে, ওই সাপ এরকম মাটির নিচে থেকে উঠাইবে। এবং জোহর নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর পর্যন্ত দংশন করতে থাকবে। আসর নামাজ না পড়ার কারণে আসর থেকে মাগরিব পর্যন্ত দংশন করতে থাকবে। মাগরিব নামাজ না পড়ার কারণে মাগরিব থেকে এশা পর্যন্ত দংশন করতে থাকবে। এশার নামাজ না পড়ার কারণে এশার থেকে এরকম ফজর পর্যন্ত সারা রাত্র এরকম সাপগুলো দংশন করতে থাকবে নামাজগুলো না পড়ার কারণে। এক ওয়াক্ত নামাজ যদি আমরা না পড়ি বা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিই, আশি বা জাহান্নামে নির্ধারণ করে দেওয়া হয়, আশি বা জাহান্নাম লেখা দেওয়া হয়। এক হুকবার পরিমাণ হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর ভাই, এক হুকবার পরিমাণ, আর উনাশি হুকবার তো রয়েছে। তার মানে চিন্তা করেন ভাই, যদি আল্লাহ তাআলা এই আশি হুকবার জাহান্নামে এক ওয়াক্ত নামাজের সাজা আমাদেরকে দিয়ে দেয় ভাই, আমাদের কি অবস্থা হবে ভাই দেখেন। মাত্র ষাট থেকে সত্তর বছর জিন্দেগির ভিতরে এক ওয়াক্ত নামাজের যদি সাজা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেয়, আমাদের অবস্থা হবে কি ভাই? হ্যাঁ আমরা হায়াতের জিন্দেগিতে আমরা কত ওয়াক্ত নামাজকে আমরা ছেড়ে দিছি ভাই। একটা জিনিস চিন্তা করছি ভাই, হায়াতের জিন্দেগিতে আমরা কত ওয়াক্ত নামাজকে ছেড়ে দিছি, কত ওয়াক্ত নামাজকে। চিন্তা করেন ভাই, আমরা মুসলমান, হ্যাঁ মুসলমান দাবি করি কিন্তু আল্লাহর হুকুম পুরা করি না। মুসলমান দাবি করি কিন্তু রসুলের সুন্নত তরিকায় চলি না। মুসলমান দাবি করি হালাল হালাল মানি না, হারাম মানি না। মুসলমান দাবি করি কিন্তু সিফত আমাদের আখলাক পরিবর্তন করতে পারি না। আমরা মুসলমান দাবি করি ভাই, মুসলমানের আখলাক তো এরকম হওয়া চাই, হ্যাঁ যে এক মুসলমান এরকম, আল্লাহ তাআলা মাফ করে কম বেশি কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি যদি নরম দিলওয়ালা না হতেন তাহলে কাফের মুশরিক আপনার এরকম আপনার কথা শুনতো না, আপনার কথা মানতো না। তা আমাদের নবী ছিল নরম দিলওয়ালা, হ্যাঁ হ্যাঁ এরকম মানুষের ব্যাপারে এরকম সহ অনুভূতি দেখাইতেন, হ্যাঁ অনেক এরকম নিজে না খেয়ে এরকম অন্যের ফিকির করতেন। হ্যাঁ আজকে আমরা অপরকে আমরা দামি মনে করতে পারতেছি না। হ্যাঁ অপরকে আমরা এরকম দামি মনে না করার কারণে আমরা নিজের চিন্তায় নিজে লাগিয়ে থাকি, আর এই চিন্তায় চিন্তায় আমরা হেলা হেলা আমরা কবরে চলে যাই। তা কি একটা অবস্থা ভাই। এর জন্য ভাই আরেকটা বিষয় আমরা বলি ভাই, আমাদের যে ইজতেমার ফিকিরটা, যে আমাদের আজকে থেকে ইনশাল্লাহ রাত্রে থেকে হাজার হাজার সাথীরা, লাখ লাখ সাথীরা এরকম ইজতেমার মাঠে জমায়েত হবে ইনশাআল্লাহ। কেরানীগঞ্জে যে জায়গায় পাঁচ দিনের জোর অবস্থিত হয়েছিল ওই জায়গায় ইনশাআল্লাহ এরকম ইজতেমা হবে। তো এরকম সতেরো জেলা, কম বেশি সতেরো জেলার মিলা ইজতেমা হবে। তো বিশ্ব ইজতেমা তো ভাই সবসময় আলহামদুলিল্লাহ এরকম জানুয়ারি মাসে এরকম বছরের শুরুতেই হয়ে যায় জানুয়ারি মাসে। তো এইবার তো নির্বাচন আছে, আবার রমজান মাসও আছে। তো দেখেন ভাই, সারা দুনিয়ার থেকেই মেহমানরা আমাদের দেশে আসে, বাংলাদেশে আসে, এরকম আল্লাহ রাস্তায় আসে, এরকম বাংলাদেশের মধ্যে এসে এরকম ফিকির নিয়ে সারা দুনিয়াতে ছড়ায় ছিটিয়ে পড়ে আল্লাহর বান্দারা, নবীর উম্মতরা। তো এইবার আল্লাহ তাআলা মাফ করেন ভাই, আল্লাহ তাআলা যদি কইরা দেন তো হবে ইনশাল্লাহ। যদি বিশ্ব ইজতেমা এবার যদি এ আল্লাহ তাআলা যদি চায় তো নির্বাচনের আগে পরে কম বেশি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, জানুয়ারি মাসেতেই হয়। যদি এরকম আবার রমজানের পর হয়ে যায় তো অনেক মানুষের কষ্ট হবে, কারণ গরমের মধ্যে তো এত মানুষ, এত মানুষের লাখো লাখো মানুষের এরকম মজমা, হ্যাঁ, একসাথে হওয়া, এটার কত কষ্ট হবে ভাই। এর জন্য ভাই আমি একটা কথা বলতে চাই, জানি না এরকম আমার এই কথাগুলা এরকম শুনবেন কিনা, এরকম ওই পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইবে কিনা সেটাও জানি না, কিন্তু যে কথাটা বলতেছিলাম যে আমাদের যেই বর্তমানে যারা আছেন বাংলাদেশের মধ্যে, যারা আমাদের এই গভর্নর আছেন, হ্যাঁ, আমাদের ধর্মমন্ত্রী যিনি আছেন, ওনার কাছে আমার একটা অনুরোধ, আমাদের সাথীদের কাছ থেকে অনুরোধ, সারা বাংলাদেশের সাথীদের কাছ থেকে একটা অনুরোধ, যে কথাটা বলতেছিলাম যে যদি আল্লাহ তাআলা যদি চায়, হ্যাঁ, আপনি যদি এরকম আমাদের ইজতেমাটা যাতে হয়, বিশ্ব ইজতেমাটা যাতে হয়ে যায়, হ্যাঁ, এর জন্য একটু যদি আল্লাহ চায় তো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা যদি চায় তো কোনো কিছু ভাই অসম্ভব না, আল্লাহ তাআলা চাইলেই সবকিছু সম্ভব ভাই। হ্যাঁ, তার আরেকটা বিষয়, যে বিষয়টা বলি, হ্যাঁ, এরকম খুরুজ কিন্তু বের হয়ে যাইতেছে সারা বাংলাদেশের জেলা জেলা ভিত্তিক ইজতেমা হইতেছে, আর ওই ইজতেমার থেকে কিন্তু এরকম আল্লাহর রাস্তায় জামাত বের হইতেছে। হ্যাঁ, এরকম পাঁচ দিনের জোর থেকে জামাত বের হইতেছে, হাজার হাজার লাখ লাখ মানুষের মজমা হইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই অদমকে যাওয়ার তৌফিক দিয়েছিল। হ্যাঁ, লাখো লাখো মানুষের মজমা আলহামদুলিল্লাহ। মুরব্বীদের কি পরিমাণের হ্যাঁ কথার মধ্যে নূর, ওই কথাগুলো যদি আমরা না শুনি ভাই, হ্যাঁ, তো অনেক বিরাট মিস হয়ে যাবে আমাদের। এর জন্য ভাই দোয়া করতে থাকি। হ্যাঁ, দোয়া হচ্ছে সবচেয়ে এরকম আর দোয়া মুখলিসিন ইবাদা। হ্যাঁ, আল্লাহ তাআলা মাফ করেন, হাদিসটা হযরত উলামা কেরাম অনেক সুন্দর করে বলতে পারেন, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। এর জন্য দোয়া করি, দোয়া হচ্ছে মুসলমানদের হাতিয়ার। এর জন্য ভাই দোয়া করতে থাকি, মেহনত করতে থাকি। এরকম আলহামদুলিল্লাহ আমাদের মহল্লার মধ্যে এরকম সকাল থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ গাস্ত করেছি, সাথীদের কাছে যাওয়া হয়েছে। এরকম আমাদের মসজিদ থেকে এরকম বাদ ছাড়া হবে, আড়াই হাজার মার্কাজের মার্কাজের সামনে থেকে এরকম বাদ ছাড়া হবে। যে ভাইয়েরা এরকম আমাদের এই এলাকা ভিত্তিক আছেন, আড়াই হাজারের ভিতরে আছেন, তো আপনারা আসবেন ইনশাল্লাহ। আজকে রাত্রে বাদ ছাড়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন এবং দিনের কাজ করার তৌফিক দান করেন এবং দিনের কাজের সাথে লাইগা থাকার তৌফিক দান করেন, নবীওয়ালা কাজ বোঝার তৌফিক দান করেন, নবীর ফিকিরের সাথে আমাদের ফিকির মিলাই দেন। হ্যাঁ, নবী আলাইহিস সালামদের চিন্তাধারার সাথে আমাদের চিন্তাধারা মিলায় দেন, নবী আলাইহিস সালামদের মতো আখলাক আমাদেরকে দান করেন, হ্যাঁ, সাহাবা আজমাইনদের মতো আখলাক আমাদেরকে দান করেন। এই এই চিন্তা করতে হবে, এই দোয়া করতে হবে। হ্যাঁ, দোয়া দোয়া হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। এর জন্য ভাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম ইজতেমা যাওয়ার তৌফিক দান করেন এবং নবীওয়ালা কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই লাইভটা আজকে এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।